এখানে আমরা একটা ভিডিওর স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যেখানে 22 লাখ ভিউ এসছে আর 4000 সাবস্ক্রাইবার পেয়েছি মাত্র একটা ভিডিও থেকে। ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি একজন নতুন ইউটিউবার বা আপনার ইউটিউব চ্যানেল আছে কিন্তু ঠিক পরিমাণে গো হচ্ছে না, বা আপনি চিন্তা করছেন কিছুদিন পর ইউটিউবে একটা চ্যানেল খুলব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি 2025-এ ইউটিউব চ্যানেলকে গো করে মনিটাইজ করতে চান তো এই ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন, কারণ আজকের ভিডিওটা আমি তৈরি করছি যাদের একদম জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু, মানে একদম নতুন ইউটিউব চ্যানেল, তারা কি করে নিজের চ্যানেলকে গো করবে, বা যারা চাইছে যে নিজের ইউটিউব চ্যানেল করব তারা কিভাবে নিজের চ্যানেল তৈরি করবে, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আমি আপনাদের চ্যানেল লাইভে এসে চেক করব। এরকম সুযোগ আর আপনারা পাবেন না, কারণ আমি ইউটিউবে গত 5 বছর ধরে অ্যানালিটিক্স করছি আর আমার 4 থেকে 5টা ইউটিউব চ্যানেলও অলরেডি আছে। এবার একদম প্রথম থাকতে শুরু করছি। ধরুন আপনার ইউটিউব চ্যানেল নেই, নতুন ইউটিউব চ্যানেল খুলবেন ভাবছেন, তো সবার প্রথম আপনার মাথায় আসবে যে কি নাম রাখা যায় বা কি টপিকের উপর ভিডিও বানানো যায়। সবার প্রথমে ইউটিউবের নাম আর কি টপিকের উপর ভিডিও বানাচ্ছেন সেটা যদি একটা মিক্স থাকে নামের মধ্যে, তাহলে নামটা দেখতে একটা ইউনিক লাগে। কিন্তু আপনি যদি আপনার নিজের নামে ইউটিউব চ্যানেল দিতে চান সেটাও দিতে পারেন, কিন্তু তার আগে আপনাকে ইউটিউবে সার্চ করে দেখতে হবে আপনার নামে ইউটিউবে কটা চ্যানেল আছে। থাকলে সেই নামটাকে আপনাকে কিছুটা ক্রিয়েটিভ হিসাবে ইউটিউবে দিতে হবে। নামের প্রথমে কিছু অ্যাড করতে হবে, কিছু ওয়ার্ড অ্যাড করতে হবে বা শেষে কিছু ওয়ার্ড অ্যাড করতে হবে যেটা ইউটিউবে এখনও পর্যন্ত নেই, সেই নামে এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেল নেই, সেরকম একটা নাম আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর চ্যানেলের নাম ঠিক করা হয়ে গেছে, আপনাকে ভাবতে হবে কোন টপিকের উপর ভিডিও বানাবেন, কোন টপিকের উপর ভিডিও বানালে আপনার চ্যানেল রাতারাতি গ্রো করবে। দেখুন, সব চ্যানেলেই ভিউ আসে, কিন্তু নিজের একটা পার্সোনালিটি থাকে। আপনি কিসে পারদর্শী? আপনি টেক চ্যানেলে পারদর্শী, আপনি কুকিং চ্যানেলে পারদর্শী, আপনি ভালো ব্লগ বানাতে পারেন, আপনি ভালো আঁকতে পারেন, আপনি ভালো নাচতে পারেন, আপনি কি ভালো করতে পারেন সেইটাকে আপনাকে ইউটিউবের মাধ্যমে আপনাকে প্রচার করতে হবে। মানে ইউটিউবের মাধ্যমে আপনাকে লোকের কাছে নিয়ে যেতে হবে। ইউটিউবটা কিন্তু ওপেন প্ল্যাটফর্ম, সারা বিশ্বের লোক আপনার ভিডিও দেখবে, সেই জন্য কম্পিটিশানটা প্রচুর হাই। আর আপনি অন্য কাউকে দেখে নিজের একটা চ্যানেল ক্রিয়েট করে ফেললেন, তার সম্বন্ধে কিছু জানলে না, একটা দুটো ভিডিও বানাবেন, তারপর ভাববেন হাই আর কি ভিডিও বানাবো আজকে, কিন্তু আপনি যদি যে কোনো একটা জিনিসে পারফেক্ট হন, সেটা যে কোনো কিছু হতে পারে, ব্লগ, ডান্স, গেমিং, যে কোনো কিছু হতে পারে, তাহলে সেই টপিকের উপরেই আপনি ভিডিও বানান, তাহলে ভিডিও বানানোর কন্টেন্টের আপনার অভাব হবে না, আর কাজটা করতেও আপনার ভালো লাগবে, কারণ আপনি সেই বিষয়ে পারদর্শী। আপনার নাম সিলেক্ট করা হয়ে গেল, কি টপিকের উপর ভিডিও বানাবেন সেটাও সিলেক্ট হয়ে গেল। এবার সঠিক পদ্ধতিতে চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন। চ্যানেল ক্রিয়েট করা কিন্তু একদম ছোট বাচ্চার খেলা নয়। চ্যানেল ক্রিয়েট করা একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি আছে, যেটাকে আপনাকে সঠিক পদ্ধতিতে না ক্রিয়েট করতে পারলে আপনার চ্যানেল কোনোদিনও গ্রো করবে না। এর ওপর আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি, যে শেষে এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। এই ভিডিওতে আর সেই সম্পর্কে বলছি না, বললে ভিডিওটা অনেকটা লং এসে যাবে। এবার চ্যানেল ক্রিয়েট করা আপনি শিখে যাবেন সেই ভিডিওটা দেখে, আশা করি দেখে নেবেন এই ভিডিওটা কমপ্লিট করার পর। এবার আপনি চ্যানেল ক্রিয়েট করেছেন, চ্যানেল ক্রিয়েট করার পর আপনি ভিডিও আপলোড করতে যাবেন, কিন্তু এখানে একটা সমস্যা আছে। আপনি প্রথমে ভিডিও আপলোড বা চ্যানেল ওপেন না করে 4-5টা ভিডিও বানান, এডিটিং করুন, বন্ধুদের দেখান, বাড়ির লোককে দেখান যে কেমন হয়েছে বল, বা নিজের কেমন লাগছে ভালো করে দেখুন। আপনি যদি ভাবেন আমার ভিডিওটা ইউটিউবে ছাড়া যোগ্য, তারপরে আপনি ইউটিউব চ্যানেল খুলে নিজের ভিডিওটা আপলোড করুন। এবার ভিডিও আপলোড করলেন, আপলোড করার পর ট্যাগ, হ্যাশট্যাগ আর ইউটিউবের থাম্বনেল, এইগুলোই খুবই গুরুত্বপূর্ণ। ইউটিউবে একটা প্রফেশনাল থাম্বনেল কিভাবে ক্রিয়েট করা যায় খুবই সহজে, আপনাদের যদি জানা না থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর একটা ভিডিও বানাতে। এরপর আপনাকে সঠিক একটা থাম্বনেল বাছতে হবে, আপনার যে টপিক আছে সেই টপিকের রিলেটিভ একটা থাম্বনেল ক্রিয়েট করলেন, ভালোভাবে একটা টাইটেল লিখলেন, ডেসক্রিপশান লিখলেন, হ্যাশট্যাগ ব্যবহার করলেন, তারপর চ্যানেলে ট্যাগ ব্যবহার করলেন, এরপর ভিডিও আপলোড করে দিলেন। ব্যাস, এখানেই খেলা শুরু। ভিডিও আপলোড তো করে দিলেন, কিন্তু আপনার তো 0 সাবস্ক্রাইবার, ভিডিওটা কে দেখবে? সেই জন্য আপনাকে শেয়ার করতে হবে ভিডিও। এবার ভিডিওটা শেয়ার করবো কি করে? ভিডিও যদি শেয়ারে বেশি যায়, মানে এক্সটার্নাল শেয়ারে, তো আপনার ভিডিওকে ইউটিউব বেশি বেশি করে ইমপ্রেশন পাঠাবেই না, কারণ ইউটিউব দেখছে যে আপনি ভিডিওটা শেয়ার করছেন, শেয়ার করে ভিউ আসছে এক্সটার্নালভাবে, কাউকে ফোর্স করছেন যে দেখো ভিডিওটা আমার। ইউটিউব নিজের অ্যালগোরিদম থেকে ভিডিও কাউকে পাঠাচ্ছে না। সেই জন্য শেয়ারটা কাকে করবেন? শেয়ার করবেন এমন একজন ব্যক্তিকে যে আপনার ভিডিওটা পাঠানোর সঙ্গে সঙ্গে দেখবেই দেখবে।
আর দেখার পর ফুল ওয়াচ করবে, একটা সুন্দরভাবে লাইক বা কমেন্ট করবে, তাহলে আপনার সেই ভিডিওর অ্যালগোরিদমটা ইউটিউব দেখতে পাবে যে বাহ, এটা তো ভালো ভিডিও আছে, এটাকে র্যাঙ্ক করানো যাক। কিন্তু এমন কাউকে ভিডিও পাঠাবেন না যে আপনার ভিডিও দেখবেই না, তাহলে আপনার যে ক্লিক থ্রু রেট আছে বা আপনার ভিডিও যে ইমপ্রেশন আছে আরও নষ্ট হয়ে যাবে। তো শেয়ারটা একটু বুঝে শুনে ভালো কোনো ব্যক্তি বা বন্ধুর সঙ্গে করবেন, বা শেয়ার না করলেও হয়। আপনি যদি ট্রেন্ডিং টপিকের ওপর ভিডিও বানান তাহলে আপনার ভিডিও র্যাঙ্ক করতে কেউ আটকাতে পারবে না। আমার এই চ্যানেলটা দেখুন একবার চেক করে হিস্ট্রিগুলো। এই চ্যানেলটা হয়েছে আমি 10 দিন খুলেছি, এই 10 দিনের মধ্যে একটু ভিউগুলো দেখুন তো কত সুন্দর ভিউ গেছে। একবার চ্যানেলের ভিউগুলো একবার লক্ষ্য করুন। আমার নিজের চ্যানেল 10 দিন হয়েছে, কত সুন্দর ভিউ যাচ্ছে, কারণ আমি ট্রেন্ডিং টপিকের উপর কথা বলছি। তো প্রথম ইউটিউব চ্যানেলকে রানিং করানোর জন্য আপনাকে ট্রেন্ডিং টপিক ধরতেই হবে, নাহলে আপনার ইউটিউব চ্যানেল কোনোদিনও রানিং বা গো করবে না। আপনার চ্যানেল গো হয়ে গেল, এবার আপনি আপনার চ্যানেলকে মনিটাইজ করবেন কি করে? চ্যানেল মনিটাইজ করার জন্য একটা ক্যাটাগরি আছে যেটা আপনাকে পূরণ করতেই হবে, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা। এটা অনেক সহজ, একটা দুটো ভিডিও ভাইরাল গেলে একটা ভিডিও থেকেই কমপ্লিট হয়ে যাবে, এটা কোনো মেন ব্যাপার নয়। মেন ব্যাপার হলো মনিটাইজ কী করে করবেন। মনিটাইজ করতে গেলে আপনাকে নিজের ভিডিওতে আপনার ভয়েস, নিজের ফেস এইগুলো অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে মনিটাইজেশনে অনেক প্রবলেম দেখা যায়। তো আপনারা যদি ভিডিও বানান তো নিজস্ব ভয়েস বা নিজস্ব ফেস দেখিয়ে অবশ্যই ভিডিও বানাবেন। আমি বলবো ভয়েসের থেকেও ভালো ফেস দেখিয়ে ভিডিও বানানো, তাহলে আপনার একটা ফেস ভ্যালু, ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। আপনি যখন ভালো রকম সাবস্ক্রাইবার গেইন করবেন তো অনেক প্রমোশন পাবেন আপনার শুধুমাত্র ফেস ভ্যালুর জন্য। এবার আপনার চ্যানেল মনিটাইজ তো হয়ে গেল, টাকা কবে পাবেন? আপনার চ্যানেলে যখনই $100 জমা হবে তখনই অটোমেটিকলি আপনার ব্যাংকে টাকা চলে আসবে। এটা কোনো সমস্যা নয়। মেন সমস্যা হচ্ছে আপনার চ্যানেলকে কিভাবে গো করবেন। গো করার জন্য আমি সবসময় বলবো ট্রেন্ডিং টপিকের ওপর ভিডিও বানান, আপনার চ্যানেলকে গো করতে কেউ আটকাতে পারবে না। আর যতটা কম সম্ভব আপনার ভিডিওগুলি শেয়ার করুন, কম শেয়ার করবেন, আর যাদেরকে শেয়ার করবেন যেন খুবই একদম জেনুইন ব্যক্তি হয়। আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের আমি অনেক কিছু তথ্য জানাতে পেরেছি। এখনও অনেক কিছু তথ্য জানানো বাকি আছে, কিন্তু একটা ভিডিওতে যদি সব বলি ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে। সেই জন্য আপনাদের যদি ভালোবাসা পাই, এই ভিডিওতে যদি 100 নয় 1000 যদি লাইক পাই তাহলে এর পরে নেক্সট পার্টে আমি আলোচনা করব একদিনে কটা ভিডিও আপলোড করা যাবে, আপনি চ্যানেলে শর্ট ভিডিও লং ভিডিও একসঙ্গে বানাবেন না লং ভিডিওর জন্য আলাদা চ্যানেল, শর্ট ভিডিওর সঙ্গে আলাদা চ্যানেল, না আপনার ভিডিওর আপলোড টাইমটা কোনটা হবে, রাতে 2টোর সময় আপলোড করব, দুপুর 2টোর সময়, না সন্ধ্যে 6টা, না সকাল 6টা, এই সব টপিকের উপর আরেকটা নেক্সট পার্টে বানাবো। কিন্তু তার আগে আপনারা দয়া করে 1000 লাইকের টার্গেটটা কমপ্লিট করে দিন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনের জন্য আসছি, পরে আসবো আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। এখনের জন্য বন্ধুরা টাটা, বাবাই।